ভুয়ো ভোটার নিয়ে একটা অভিযোগ কিন্তু সামনে আসে এবং জোরালোভাবে প্রশ্ন তোলে বিরোধীরা। বিশেষ করে বাংলার কথা যদি বলা হয়, সেক্ষেত্রে কিন্তু বিরোধীরা বরাবরই এই অভিযোগটা তুলেছে যে এই বাংলায় একটা বিপুল পরিমাণে অবৈধ নাগরিকরা বসবাস করছে, অবৈধ ভোটার এই বাংলায় রয়েছে। কার্যত শাসকের ক্ষেত্রে যেটা অত্যন্ত লাভজনক, ভোট বাক্সের মতো একটা বিষয় এবং কার্যত সেটাতে ভর করেই শাসক অনেকটা সুবিধা পায়। তো স্বাভাবিকভাবেই সেই জিনিসটাতে রাশ টানা দরকার রয়েছে। এই বিষয়টা কিন্তু বিরোধীরা বরাবরই তুলেছে, ভুয়ো ভোটারের মতো একটা বিষয়। কার্যত শাসক দলও কিন্তু একটা সময় দেখা গেল হচ্ছে এই যে ভুয়ো ভোটার নিয়ে একটা অভিযোগ ওঠা, সেটা নিয়ে তারাও যথেষ্ট তৎপরতা দেখিয়েছিল। কিন্তু কোথাও না কোথাও যখন এই বিষয়টা নির্বাচন কমিশন এই জিনিসটার দিকে নজর দিচ্ছে, পদক্ষেপ গ্রহণ করছে, একটা নির্দেশিকা জারি করছে, কার্যত তারপরেই দেখা যাচ্ছে যে শাসক দলের যিনি শাসক, কার্যত তিনি কিন্তু তখনই এই বিষয়টা থেকে ঘুরে দাঁড়াচ্ছেন। অর্থাৎ তিনি এই যে ভুয়ো ভোটার নিয়ে নির্বাচন কমিশনের পদক্ষেপ, সেটার মধ্যে একটা ষড়যন্ত্র লক্ষ্য করছেন। তিনি এমনটাও দাবি করছেন যে ঘুরপথে, অর্থাৎ এই যে নতুন যে সমীক্ষা করতে চলেছে নির্বাচন কমিশন এসআইআর, সেটা এনআরসির নামান্তর, এনআরসির থেকেও ভয়ঙ্কর বলে মনে করছেন রাজ্যের শাসক। তো স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালে আমরা জানি যে বিহারে ভোট রয়েছে, সেখানে কিন্তু এসআইআর যে সমীক্ষা সেটা কিন্তু চলছে, কার্যত সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হচ্ছে। কিন্তু এই যে ভুয়ো ভোটার ধরা, সেটা কিন্তু প্রথমে শুরু হচ্ছে বিহারে, বিহারে নির্বাচন রয়েছে এবং যদি পরবর্তী রাজ্য হিসাবে দেখা যায়, সেক্ষেত্রে পরবর্তী যে রাজ্য যেখানে নির্বাচন কমিশন এই সমীক্ষা চালাবে সেটা কিন্তু Bangla. স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশ সালে ভোট রয়েছে বাংলায়, তার আগেই কিন্তু এই যে ভুয়ো ভোটারের মতো একটা বিষয়, সেই জিনিসটাতে কিন্তু রাশ টানতে চলেছে নির্বাচন কমিশন, সমীক্ষা চালাবে। অর্থাৎ এই যে ভুয়ো ভোটার, সেই ভোটার তালিকা থেকে কিন্তু এই সমস্ত ভুয়ো ভোটারের নাম বাতিল যাবে। কার্যত এটা নিয়েই কিন্তু রাজ্যের শাসক প্রশ্ন তুলেছেন বা বিরোধিতা করছেন এখনো পর্যন্ত। যদি দেখা হয়, শাসক দলের একজন সাংসদ মহুয়া মৈত্র থেকে শুরু করে ইন্ডি জোটের যে সমস্ত শরিক রয়েছে, তারা কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেছে এবং সেই মামলার শুনানিও হয়েছে, সেটা আমরা দেখেছি। এবং সেখানে কিন্তু এই বিষয়টা নিয়ে এই যে নতুন করে ভোটার লিস্টে নাম তোলা এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশন যে বিষয়টা বলেছে যে এক্ষেত্রে অর্থাৎ উনিশশো সাতাশি সালের পরে দু হাজার চার পর্যন্ত যে ভোটার রয়েছে তাদেরকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বাবা মায়ের জন্ম সার্টিফিকেট দিতে হবে। এক্ষেত্রে কিন্তু এই যে আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়নি। অর্থাৎ নাগরিকত্বের প্রমাণের ক্ষেত্রে যে নথিটাকে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করেছে নির্বাচন কমিশন সেটা হলো বাবা মায়ের জন্ম সার্টিফিকেট। তো স্বাভাবিকভাবেই সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে বিরোধীরা যে এক্ষেত্রে নির্বাচন কমিশন কেন অগ্রাধিকার দিচ্ছে না ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত বিষয়গুলোকে, এবং বিরোধীরা যে অভিযোগটা তুলে আসছে যে এক্ষেত্রে অহেতুক বহু ব্যক্তির ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ে যেতে পারে, যেটা সম্পূর্ণ অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত একটা বিষয়, এমনটা দাবি করছে কিন্তু বিভিন্ন ইন্ডি জোটের শরিকিরা। তো স্বাভাবিকভাবেই এইটা নিয়ে কিন্তু মামলাও হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট এই যে নির্বাচন কমিশনের পদক্ষেপ সেক্ষেত্রে কিন্তু হস্তক্ষেপ করেনি। এই বিষয়টাকে নিয়ে বিবেচনা করতে বলেছে সুপ্রিম কোর্ট কমিশনকে, বলেছে যে এই যে আধার কার্ড এই জিনিসটাকে নিয়েও যেন তারা বিবেচনা করে, যাতে এটাকেও, এই নথিটাকেও নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরে তারা, সেই জিনিসটা কিন্তু সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বলছে। এবং সাম্প্রতিককালে যখন এই জিনিসটা দেখা যাচ্ছে যে পরবর্তীতে নির্বাচন কমিশন এসআইআর এর মতো যে সমীক্ষা সেটা এই বাংলাতেও শুরু করতে চলেছে। যদি দেখা হয় বাংলায় যে মুখ্য মুখ্য যিনি নির্বাচন আধিকারিক রয়েছেন মনোজ আগরওয়াল, তিনি কিন্তু এই জিনিসটা স্পষ্ট করে দিচ্ছেন, যদি এই সমীক্ষা চালানো হয় সেক্ষেত্রে তারা কিন্তু সর্বতোভাবেই প্রস্তুত রয়েছে। যদি সমীক্ষা চালাতে চায় নির্বাচন কমিশন সেক্ষেত্রে তারা করতে সক্ষম। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টা যখন সামনে আসছে কোথাও না কোথাও কিন্তু শাসক দলের ঘাম ঝরছে, অর্থাৎ তারা যথেষ্ট চিন্তিত হয়ে পড়ছে। এক্ষেত্রে তাদের চিন্তার কারণ কি সেটা তো ভবিষ্যতই বলবে। তো বিরোধীরা যে অভিযোগটা করে যে এই রাজ্যে বিভিন্ন রোহিঙ্গা বাংলাদেশি বসবাস করছে অবৈধভাবে, সেই যে ভোট বাক্স সেটা শাসক দলের কাটছাট হতে চলেছে, সেই জিনিসটাকে আঁচ করেই এই যে সাম্প্রতিককালে নির্বাচন কমিশনের যে বিজ্ঞপ্তি সেটার বিরোধিতা করছে, এই অভিযোগটা কিন্তু বিরোধীরা তুলছে। এবং বিহারের পর যে এই বাংলায়ও সমীক্ষা হতে চলেছে, ভুয়ো ভোটারের মতো বিষয়টা কিন্তু কাটছাট হতে চলেছে। এক্ষেত্রে যদি এই যে ভুয়ো ভোটার কাদের ক্ষতি হবে, এই যে ভুয়ো ভোটারটা যদি বাদ চলে যায় সেক্ষেত্রে এই ভুয়ো ভোটারের ভোট বাক্সটা আসলে কাদের, সেটা তো বরাবরই হয়তোবা বিরোধীরা যে দাবিটা করে সেটা তো আমরা দেখেছি, তারা কিন্তু এই দাবিটা করে আসছে যে শাসক দল এই ভোট বাক্সটা থেকে লাভবান হয়, সেই যে লাভটা সেটা কার্যত কিন্তু এবার কাটছাট হতে চলেছে। কার্যত শাসক দল কিন্তু সেটা আঁচ করেই বিরোধিতা করছে, এমনটা কিন্তু বিরোধীরা দাবি করছে। এবং সাম্প্রতিককালে অনুমান করা হচ্ছে এই বাংলায় কিন্তু এই যে এসআইআর এর মতো সমীক্ষা সেটা কিন্তু খুব শীঘ্রই শুরু হচ্ছে।